হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেল Sima radhuni-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি চিকেন কষা। এক কেজি chiken নিয়ে নিয়েছি। এইবার মশলা তৈরি করব। দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, কয়েকটি শুকনো লঙ্কা আর গোটা জিরে। এগুলোকে এবার পেস্ট করে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার লবণ মেখে রেখেছিলাম আলুতে, সেগুলোকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দেব গোটা জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ, কয়েকটি শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব পেঁয়াজ, রসুন। এগুলোকে একটু নাড়াচাড়া করতে হবে। একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজটি আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, তার মধ্যে দিয়ে দিলাম মশলাগুলো, একটু ধনে গুঁড়ো। এবার মশলাগুলিকে ভালো করে কষাতে হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব চিকেনগুলোকে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার স্বাদ মতো লবণ দিতে হবে। এবার সামান্য একটু জল দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে দেব। প্রায় পাঁচ মিনিট রাখবো ঢাকা দিয়ে। তারপর ঢাকা খুলে এবার ভালো করে একটু কষাতে হবে। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আমার প্রায় কষানো হয়ে এসছে।
আমার কষানো কমপ্লিট। এইবার দিয়ে দিলাম ঝোল। ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আমার ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এইবার দিয়ে দিলাম মিট মশলা। আমার তৈরি চিকেন কষা। এইভাবে বাড়িতে বানিয়ে বানিয়ে খাবেন, দেখবেন ভালো হবে। ভাত দিয়ে রুটি দিয়ে খেতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।